Good morning ma'am. বারোটা বেজে পেরিয়ে গেছে, এখন আর গুড মর্নিং নয়, গুড নুন বলবে, ঠিক আছে? Number one,
Yes ma'am.
Roll number two, Roll number three, roll number three.
Yes ma'am.
এই অনু, তোর রোল নাম্বার থ্রি না?
হ্যাঁ স্যার।
তো প্রেজেন্টটা দিতে হয়, প্রেজেন্টটা তো দিতে হয়, প্রেজেন্টটা তো দিতে হয়। একটু বল তো, সমুদ্রের জল এত নোনা হয় কেন?
একদিন একটা জাহাজে করে নুন যাচ্ছিল, তখন সেই জাহাজটি ডুবে গেছে, সেই জন্য সমুদ্রের জল নোনা।
হ্যাঁ চুপ কর, এইসব পড়া যে তোরা কোথা থেকে পাস, কোন বই থেকে পাস আমি জানিই না। এই ইংরেজি গরুর রচনা করতো।
This is a গরুর একটা মাথা, this is a গরু খড় খায়, this is a গরুর একটা লেজ, this is a গরুর দুটো কান।
এই চুপ কর, চুপ কর, কি ভুনভান বকছিস এইসব?
মানে স্যার এরকমই তো গরুর রচনা হয়।
এই তোমার বাবা কি করে?
আমার মা বাড়িতে যা বলে আমার বাবা বাড়িতে তাই করে।
চুপ কর, বাড়িতে পড়াশোনা করে না, এখানে এসে জানোই তাই বলছে। এই বলতো গরু আমাদের কি দেয়?
গোবর দেয়।
বাড়িতে পড়াশোনা করবে না, এখানে এসে যত ফাজলামো। কান থেকে সবাই পড়া করে আনবে, না হলে দেখবে কান থেকে পিটনটা। এই ঈশা, একটা ছড়া বলতো।
বউ এসেছে সন্ধ্যে থেকে বরণ করে লাঙ্গলটাকে আপন করে রেখে।
এই যে আজকে ছুটি।
কি মজা, কি মজা, কি মজা।
কি মজা, কি মজা।